তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিতের সেটটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবং গণিতের সেটের প্রশ্নটা দেখাবো এবং প্রশ্নের উত্তর সহ সব কিছু এভরিথিং ডিটেলসে দেখাবো। তো সবার আগে অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখতে হবে এবং আমার কথাগুলো শুনতে হবে। কোনো কারণে যদি ভিডিওটা স্কিপ করে যাও তাহলে দেখা গেছে অনেক ইম্পর্টেন্ট কিছুই মিস করবা। তো আমার কথা হয়েছে, তোমরা তো এই প্রশ্নের সেটটার অ্যান্সার সহ পাবা। তো আরেকটা সেট আমরা আপলোড করব, ওই সেটটাও তোমাদের ভালোভাবে দেখতে হবে। এই দুইটা সেট যদি আজকে রাত্রে দেখো তাহলে আশা করছি কালকে পরীক্ষার মধ্যে অনেক কিছু কমন পেয়ে যাবা, বুঝছো? অনেক কিছু নিয়ম কমন পেয়ে যাবা। যদি হুবহু অনেক প্রশ্ন না কমন পড়ে সেক্ষেত্রে ওই নিয়মটা কমন পড়বে। জাস্ট করে যাও, দেখবা ভালো একটা কমন আশা করতে পারো তোমরা। এছাড়া তোমরা তো সিলেবাসটা ভালোভাবে পড়েছোই, তো সব কিছু এই দুইটা সেট এবং তোমাদের সিলেবাসটা যেহেতু কমপ্লিট করা আছে তো ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, ফাটাফাটি প্রিপারেশন হবে, বুঝছো? আচ্ছা আমরা দেখি এবং অ্যান্সারটা সহ কিন্তু দিব, ওকে? তো এখানে দেখো একে কি বলছে, বর্গের বাহু দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? হ্যাঁ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তো অবশ্যই আমরা জানি ক স্কোয়ার বর্গ একক, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ক স্কোয়ার বর্গ একক। তো একের অ্যান্সারটা হচ্ছে ঘ। আচ্ছা তোমরা জাস্ট প্রথমে দেখে নাও যে পারতেছো কিনা, তোমরা জাস্ট দেখে নাও যে পারতেছো কিনা, আমি অ্যান্সারটা দেখাই দিব। ওকে, আমি অ্যান্সারটা দেখাই দিব শেষে, জাস্ট দেখো কয়টা পারতেছো, আমি অ্যান্সারটা শেষে দেখাই দিব। ওকে, তো এটা হচ্ছে তোমার বহু নির্বাচনী প্রশ্ন, 30টা প্রশ্ন আসবে, এক করে 30 নম্বর। এখন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন এই অংশটা দেখে নিই। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া 10টা, 2 করে 20 নম্বর। তো কি বলছে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধানটা আমি দেখাবো না, সৃজনশীলগুলোর দেখাবো। তো এইগুলা তুমি নিজে নিজে করে ফেলতে পারবা, যেহেতু অঙ্ক করা আছে নিজে নিজে করে ফেলতে পারবা, অথবা গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা সলভ করে ফেলো। এখন দেখো সৃজনশীল প্রশ্ন আসবে ভাইয়া 8টা আসবে, 8টা থেকে তোমাকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। বিভাগ হচ্ছে ভাইয়া 4টা, 4টা থেকে যদি আমরা একটা দিই তাহলে একটা একটা করে দিই তাহলে 4টা হবে, আর যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দিয়ে দিবা, 5টা হয়ে যাবে। তো প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 50 নম্বর। তো এখন দেখো আমরা দেখব যে পাটিগণিত, ক বিভাগ পাটিগণিত, পাটিগণিত থেকে তো কমপক্ষে একটা দিতে হবে। এখানে 1-এর এবং 2-এর অ্যান্সারটা আমরা দেখে নিই। দেখো তো এই যে দেখো 1 এবং 2 এর অ্যান্সারটা এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট অঙ্কগুলো সলভ করে ফেলো, এখানে অ্যান্সারটা তো দেওয়াই আছে, আর অবশ্যই এগুলো বুঝতে পারবা। ওকে, এটা হলো ক বিভাগের 1-এর অ্যান্সার, দেন এটা হলো ক বিভাগের 2-এর অ্যান্সার, বুঝছো? এটা হচ্ছে ক বিভাগের 2-এর অ্যান্সার। আচ্ছা, তারপর দেখি আমরা খ বিভাগ বীজগণিত অংশ। বীজগণিত অংশ থেকে ভাইয়া তোমাদের দুইটা প্রশ্ন আসবে, যেমন দেখো 3 এবং 4, এই দুইটা প্রশ্ন থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে, ঠিক আছে? দুইটা প্রশ্ন থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে। তো আমরা দেখি এর অ্যান্সারটা। এই যে দেখো তোমার 3-এর অ্যান্সারটা হচ্ছে এইটা। এগুলা পারো তোমরা যারা অঙ্ক করেছো, এগুলো তোমাদের জন্য ব্যাপার না, অ্যান্সারটা হইলেই হয়ে যেত। তো অ্যান্সারটা আমি তো দিয়েই দিলাম, হ্যাঁ অ্যান্সারটা অবশ্যই দিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে জানাও যে কে কোন স্কুল থেকে দেখতেছো। তারপর দেখো আমাদের আসবে তোমার গ বিভাগের জ্যামিতি পার্ট। এই যে জ্যামিতি পার্টের 5-এর প্রশ্নটা দেখো, 5 দেন 6, তো এই 5 6-এর অ্যান্সারটা আমরা দেখে নিই। এই যে দেখো জ্যামিতি পার্টের 5-এর ক এর অ্যান্সার, দেন খ এর অ্যান্সার অ্যান্ড গ এর অ্যান্সার। তারপর আমরা 6 দেখি, 6-এর এই যে ক এর অ্যান্সার, দেন খ এর অ্যান্সার অ্যান্ড গ এর অ্যান্সার দেওয়া আছে। আচ্ছা, আমরা এখন 7 নম্বর প্রশ্নে কি আছে দেখো, তোমাদের ঘ বিভাগ তথ্য উপাত্ত। তো আমরা যদি তিনটা বিভাগ, যেমন বীজগণিত থেকে একটা দিই, জ্যামিতি থেকে একটা দিই দুইটা, পাটিগণিত থেকে একটা দিই তিনটা, তো আরও দুইটা লাগে। আর তথ্য উপাত্ত থেকে ভাই আমরা দুইটা দিয়ে দিব, কারণ তথ্য উপাত্ত একদম সবার কাছে ইজি। তো 7 আর 8 এই দুইটা থেকে আমরা দুইটা দিয়ে দিতে পারবো, বুঝছো? এখন চলো আমরা এখন অ্যান্সারটা দেখে নিই। এই যে তোমাদের 7-এর অ্যান্সার হচ্ছে এইটা, এইটা জাস্ট তোমরা একটু প্র্যাকটিস করে নিবা, যেহেতু তোমরা সিলেবাসটা শেষ করেছো, তো এইটা করে নাও, দেখবা মানে ফুল একটা ধামাকা একটা প্রিপারেশন হয়ে যাবে। তারপর আমরা 8-এর অ্যান্সারটা দেখি। এই যে 8-এর অ্যান্সারটা এরকম নিয়মই তোমাদের পরীক্ষায় আসবে, আবার হুবহু আসবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো, যেহেতু অ্যান্সারটা দিয়ে দিয়েছি তোমাদের উপকারের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে।